আসসালামু আলাইকুম, HulkenStein-এর আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা প্রচণ্ড ওভারলুকড একটা টপিক নিয়ে কথা বলবো। ওভারলুকড হইলেও এই টপিকটা আমাদের পুরা এইচএসসি লাইফ এবং অ্যাডমিশন লাইফ কন্ট্রোল করে, কিন্তু অলৌকিকভাবে বা আইরনিগতভাবে কেন জানি আমাদের কখনোই এই টপিকটা নিয়ে আমরা কখনো পড়াশোনাই করি না। এটা নিয়ে পড়াশোনা শুরু হয় একদম সবার শেষে। সো টাইটেলটা হলো দেখেও যারে দেখি না কিন্তু পরে খেয়ে যাই ধরা। এখানে সুন্দর মতো একটা ওএমআর শিটের ছবি দেওয়া আছে, তো তার মানে আমরা বুঝাই পাচ্ছি যে আমরা কি নিয়ে কথা বলবো আজকে, এমসিকিউ নিয়ে। বিশেষ করে যারা এইচএসসিতে পড়তেছো, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বা নতুন উঠছো, এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো। আমি এই ভিডিওটা আগেও বানাইছি, এবার একটু অন্য আঙ্গিকে বানাই। আমি কিছু কোশ্চেন দিয়ে ভিডিওটা শুরু করতে চাই যে বাংলা প্রথম পত্রতে তিরিশ মার্ক কি থাকে? M C Q. Physics, chemistry, math, biology, আইসিটিতে পঁচিশ মার্ক কি থাকে? এমসিকিউ। অর্থাৎ এইচএসসির টোটাল মার্কের around twenty five to thirty percent mark নির্ভর করে এমসিকিউর উপর। এখন তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, তোমরা কলেজে ক্লাস করছো, তোমরা কোচিংয়ে যাচ্ছ, তোমরা বাসায় প্রাইভেট পড়তেছো, তোমরা ব্যাচে পড়তেছো, তোমরা অনলাইনে পড়তেছো, তোমরা অফলাইনে পড়তেছো, এখন পর্যন্ত যতগুলা ক্লাস করছো, কোন ক্লাসটাতে এমসিকিউ সলভিং এর উপর এক লাইনের একটা কথা বলছিল? একটা সিঙ্গেল ক্লাসেও কি এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছিল যে এই চ্যাপ্টার থেকে এই এই এমসিকিউ আসে, এই এমসিকিউ গুলাকে এইভাবে অ্যান্সার করতে হয়, এইভাবে দ্রুত মিলাইতে হয়, এই শর্টকাটগুলো ইউজ করতে হয়, একদিন শিখছিলা? উত্তর হলো না। কিন্তু অলৌকিকভাবে এক্সপেক্ট করা হয় তুমি যেই ম্যাথ দেড় পৃষ্ঠা দুই পৃষ্ঠা ধরে করছো, সেই ম্যাথ তুমি পরীক্ষার হলে এক মিনিটের মধ্যে পারবা উইদাউট রাফ। এবং যেদিন প্রথম কলেজে এমসিকিউ ম্যাথ এক্সাম হবে, সেদিন তুমি বুঝতে পারবা যে তোমার মধ্যে এমসিকিউতে কতটা দুর্বলতা। এই পর্যন্ত ছিল এইচএসসির এমসিকিউর খেলাটা। বাট তারপরে আমাদের প্রত্যেকের জীবনের স্বপ্ন যেটা, অ্যাডমিশনে ভালো করা, সেটার দিকে তাকাই। ঢাবিতে টোটাল কোশ্চেনের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকে এমসিকিউতে, ফোরটি পার্সেন্ট অ্যারাউন্ড রিটেনে। বুয়েটে পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করতে গেলে প্রিলি দিতে হয়, প্রিলি টোটালটাই এমসিকিউ। রাবি, চবি, গুচ্ছ, জাবি, কৃষিগুচ্ছ, প্রত্যেকটা ভার্সিটি ইউনিট ভর্তি পরীক্ষায় কি আসে? টোটালটা আসে এমসিকিউ। মেডিকেলের কোশ্চেন হয় এমসিকিউ, বুয়েটের পরে সেকেন্ড চয়েস কুয়েট, সেটাও এমসিকিউ। অর্থাৎ প্রায় হান্ড্রেড পারসেন্ট ভর্তি পরীক্ষায় এমসিকিউ আমার সবচেয়ে ইম্পর্টেন্ট রোল পালন করে।
তো এই যে আমরা এত পড়াশোনা করতেছি এইচএসসি লাইফে, আলটিমেট গোল তো আমার অ্যাডমিশনে, তাই না? সো অ্যাডমিশনে যেই কোশ্চেন আসবে, অ্যাডমিশনে তো সৃজনশীল আসবে না, আমরা সৃজনশীল শিখতেছি, আমরা সেটা নিয়ে একদিন পড়াশোনা করছি এমসিকিউ নিয়ে এক ঘন্টা এক সেকেন্ড। কেন আমার মনে হয় কোনো একটা অলৌকিক ক্ষমতা বলে আমি আজীবন দুই পেজের ইন্টিগ্রেশন করছি, কিন্তু সেই দুই পেজের ইন্টিগ্রেশন আমি ঢাবি ভর্তি পরীক্ষায় তিরিশ সেকেন্ডের মধ্যে উইদাউট রাফ উইদাউট ক্যালকুলেটার করে ফেলবো? মানে এটা কেন আমাদের মনে হয় যে না এই অলৌকিক ক্ষমতাটা আমার মধ্যে চলে আসবে? উত্তর হলো আসবে না। এই জন্যই বাঙালি ধরা খায়, শুধু ধরা খায় না, বিশাল ধরা খায়। কিন্তু ঢাকার যারা চালাক মানুষজন তারা সুন্দর মতো এই প্রিপারেশনটা নেয়, চান্সও পায়। এই জন্য মফস্বল থেকে পুরা দিনাজপুর জেলা প্রায় দুই আড়াই লাখ স্টুডেন্টের মধ্যে বুয়েটে চান্স পায় বিশ থেকে তিরিশ জন, মেডিকেলে বিশ থেকে তিরিশ জন, ঢাবিতে হয়তো বা সর্বোচ্চ পঞ্চাশ ষাট জন, পুরা আড়াই লাখ স্টুডেন্টের মধ্যে। আমি দিনাজপুর, আমি দিনাজপুরের কথা বলতেছি, তোমার জেলাতে তুমি যদি একটু খোঁজ নাও এই ঘটনাটা হবে। এই জন্য ঢাকার চান্সের হারটা এত বেশি। তাহলে এখন আসলে তোমার অ্যাজ এ স্টুডেন্ট করণীয়টা কি? Now you know যে তোমাকে এই জায়গাটাতে ফোকাস করতেই হবে। এটা এইচএসসি লাইফে এবং অ্যাডমিশন লাইফে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। সো এখন তুমি কি করবা? এখন থেকে তোমাকে যেটা করতে হবে সেটা হলো এমসিকিউ নিয়ে একটু পড়াশোনা করতে হবে। এটা কোনো কোচিং সেন্টার, কোনো ভাইয়া, কোনো প্ল্যাটফর্ম কেউ করায় না, unless you tell them to do, বা আনলেস তুমি এটার জন্য স্পেশালাইজড কোনো ক্লাস করো। তো প্রথম যে কাজটা সেটা হলো তোমাকে জানতে হবে এমসিকিউর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হলো শর্টকাট জানা। উদাহরণস্বরূপ তোমাকে আমি বলি, যেমন ধরো সে টু সে আমি একটা ইন্টিগ্রেশন দিলাম দুই এক one plus x square plus two dx, ঠিক আছে? এটা তুমি চাইলে ম্যানুয়ালি করতে পারো। ম্যানুয়ালি করতে গেলে এটা তোমার এক মিনিটের থেকে দেড় মিনিট সময় লাগবে। কিন্তু এই সেম যদি তুমি এটাকে এমসিকিউ হিসেবে ট্রিট করো এবং তোমার কাছে ক্যালকুলেটর থাকে, তুমি তখন জানবা যে ক্যালকুলেটর দিয়ে এই এমসিকিউটা তিরিশ সেকেন্ড না বারো সেকেন্ডে করে ফেলা যায়। আবার ধরো আমি তোমাকে একটা ম্যাট্রিক্স দিলাম যে ওয়ান ফোর সিক্স সেভেন, এই বিপরীত ম্যাট্রিক্সটা তুমি চাইলে ম্যানুয়ালি করতে পারো অথবা শর্টকাট দিয়ে এক সেকেন্ডে মিলাই দিতে পারো। অথবা আমি যদি বলি f of x equals to থাকে এরকম two x plus four three x plus six, এইটা যদি হয় আমার ফাংশনটা, এটাকেও কিন্তু খুব সুন্দর মতো, এটা না সিক্স দিলে আবার কাটাকাটি চলে যাবে, সেভেন দিতে হবে, ঠিক আছে? তো এটাও কিন্তু খুব ইজিলি করে ফেলা যায় জাস্ট শর্টকাট দিয়ে। সো প্রথমত আমাদেরকে শর্টকাটগুলো জানতে হবে, এবং সবচেয়ে ভালো কথা এই শর্টকাটগুলো কিন্তু টাইপ ওয়াইজ হয়, যে যদি এই টাইপের এমসিকিউ থাকে তাহলে এটা শর্টকাট দেখো, এই শর্টকাট হবে, এই টাইপের এমসিকিউ হইলে অপশন টেস্ট করতে হবে, এই টাইপের এমসিকিউ হইলে ক্যালকুলেটর দিয়ে করতে হবে। এখন আমি তোমাদেরকে পার্সোনালি একটা সাজেশন দিই, তুমি বুয়েটের টার্গেট নাও, তুমি মেডিকেলের টার্গেট নাও, তুমি যেটারই টার্গেট নাও, তোমার অলওয়েজ প্ল্যান বি থাকা উচিত ভার্সিটি ইউনিট। কেন থাকা উচিত আমি বলি বাবা, একটা জিনিস বুঝো যে টোটাল বুয়েটের সিট অ্যারাউন্ড এক হাজার, টোটাল মেডিকেলের সিট অ্যারাউন্ড চার হাজার, মাত্র পাঁচ হাজার সিট এখানে যদি সর্বসাকুল্যে টানাটুনে হয়, তোমরা সায়েন্সের স্টুডেন্ট আছো আড়াই lakh, two hundred and fifty K brothers and sisters, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার মানুষজন এখানে চান্স পাবা না। তো তুমি এইটাকে এত গ্রান্টেড না ধরে সকল ভার্সিটি ইউনিট মিলাই সিট আছে অ্যারাউন্ড থার্টি থাউজেন্ডের মতো বা ফোরটি থাউজেন্ডের মতো, এইখানে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি এবং আলটিমেটলি মেজরিটি স্টুডেন্ট এইখানেই পড়বা। তাই ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ড প্রিপারেশনটা নিয়ে রাখলে যদি বুয়েট মিস যায় বা মেডিকেল মিস যায় তখন একটা অপশন খোলা থাকে। তোমরা এমন ওভার কনফিডেন্ট হয়ে যাও বুয়েট মেডিকেল নিয়ে যতটা তোমার ক্লাসের টপারও না। তাই সাবধান সবাই, প্ল্যান বি হিসেবে ভার্সিটি ইউনিট নেবা। কেন নিবা বলি, ভার্সিটি ইউনিটে কিন্তু ক্যালকুলেটার অ্যালাউড না। দেখো যে ক্যালকুলেটার দিয়ে এমসিকিউ পারবে তার জন্য ক্যালকুলেটার ছাড়া এমসিকিউ করা কঠিন, কিন্তু যে ক্যালকুলেটার ছাড়া এমসিকিউ পারে, মুখে মুখে ক্যালকুলেশন করতে পারে, অপশন টেস্ট করতে পারে, শর্টকাট ইউজ করতে পারে, তার হাতে যদি ক্যালকুলেটারটা আমি দিয়ে দেই সে অবশ্যই পুরা গড মোডে যায় খেলবে, তাই না? পুরো একদম মানে অটোমেটিক হয়ে যাবে মাথাটা, কারণ তখন তার হাতে একটা বিশাল বড় অস্ত্র দিয়ে দিলাম। তো আমার কথা হলো তুমি উইদাউট ক্যালকুলেটার শিখো, যাতে তোমার যে কোনো সময় ভার্সিটি ইউনিট বা মেডিকেলে তুমি এমসিকিউ দাগে আসতে পারো। যেমন এই বছর মেডিকেল এমসিকিউতে চারটা না পাঁচটা ম্যাথ দিছিল, তো এটা কিন্তু মুখে করা যেতে হবে। এবং এক্ষেত্রে কিন্তু যখন তুমি অপশ মানে ক্যালকুলেটর ছাড়া করবা তখন তোমার একটা মাথায় পেইন থাকবে যে মুখস্থ ভ্যালুয়েশন। মুখস্থ ভ্যালুয়েশন কি? যেমন খুব বেসিক একটা ট্রেডিশন হলো এক one point one divided by two থেকে ওয়ান ডিভাইডেড বাই নাইন পর্যন্ত মানগুলো মুখস্থ করা, লগ টু থেকে লগ নাইন পর্যন্ত মানগুলো মুখস্থ করা, তারপর হলো ওয়ান বাই নাইন পয়েন্ট এইটের মানটা মুখস্থ রাখা, root two root three root ফোরের মান মুখস্থ, রুট ফোর তো না, root two root three root seven এগুলোর মান মুখস্থ রাখা। এই যে কিছু জিনিসপাতি যদি মুখস্থ রাখো তখন মুখে ক্যালকুলেশন করা যায়, এটা বাই প্র্যাকটিস চলে আসে। তো সেক্ষেত্রে আমি বলবো focus on without calculator practice. তাইলে যখন তোমার এইচএসসি লাইফে ক্যালকুলেটর থাকবে তখন তুমি যেমন আরও দ্রুততার সাথে করতে পারবা, ঠিক তেমনই অ্যাডমিশন টাইমে তুমি একটা অ্যাডভান্টেজ পাবা। এবং এখন থেকে আসলে তাহলে এত কথার পরে এখন কথা হলো যে ভাই এখন থেকে প্রিপারেশন কিভাবে নিব? প্রিপারেশন নিবা হলো ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ড ক্লাস করে। তুমি যে কোনো একটা একাডেমিক ক্লাস ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা লেকচার দেখার পরে একটা ভার্সিটি ইউনিট স্ট্যান্ডার্ডের ক্লাস, যেমন আমাদের কোর্সের যেগুলো ভার্সিটি ইউনিটের স্ট্যান্ডার্ডের ক্লাস, এগুলো ছোট ক্র্যাশ কোর্স ক্লাস, ঠিক আছে? এগুলো হাইয়েস্ট দেড় ঘন্টার মতো, হাইয়েস্ট একদম হাইয়েস্ট, জৈব যৌগ হলে দুই ঘন্টাতে গেছে। এই দেড় ঘন্টার ক্লাসটাতে এই যে এমসিকিউ কেমনে করে, শর্টকাট কেমনে করে সেগুলো শেখাবে, আর দুই চারটা এমসিকিউ সলভ করে দেবে। এই ক্লাসটা টু এক্স স্পিড দিয়ে করে রাখতে পারো। অ্যাজ এ ফ্রেশার তোমার খুব একটা পেইন হবে না এটা করতে, তোমার সব পারতেও লাগবে না, জাস্ট করলা। তো যারা একাডেমিকটা অ্যাডমিশন করছে এখন পর্যন্ত এনরোলমেন্ট কিন্তু থার্টিন কে। সো তুমি যদি এখনও ভর্তি না হয়ে থাকো, অন্য কেউ কিন্তু এইচএস লাইফের শুরুতে এরকম বারো ধাপের ক্লাস দেন, এখানে varsity standard, medical standard, engineering standard, academic standard, প্রত্যেকটা সাবজেক্টের এক্সাম, লেকচার শিট সব আছে। সো এই কোর্সটাতে এনরোল করতে পারো ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। তো এইটা গেল ভার্সিটি এন স্ট্যান্ডার্ড ক্লাস করা, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে নট সব বুঝতে হবে, বাট মোটামুটি করলেই হইলো, এটাই কেউ করবে না। এর পরবর্তীতে আসলো হলো আমাদের কোনো একটা সোর্স থেকে পড়া, সোর্স বুক। যেমন আমরা যদি শুধু ক্লাস করি তা তো হবে না, কোনো এমন একটা সোর্স লাগবে যেখান থেকে আমি এমসিকিউর জন্য পড়তে হবে। যেমন তোমার ফিজিক্সের কিছু তাত্ত্বিক লাইন এমসিকিউতে আসে, কেমিস্ট্রির কিছু তাত্ত্বিক এমসিকিউ আসে, কিছু ম্যাথমেটিক্যাল এমসিকিউ আসে। এই টাইপের প্রিপারেশনগুলোর জন্য এইটা হলো M C Q preparation book, H S C standard. এখানে ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সকল standard M C Q plus H S C standard এমসিকিউর একটা ভান্ডার আছে। এটা হলো টোটাল ফিজিক্সটা, ঠিক আছে, ছোট্ট একটা বই। কিন্তু এইটা পড়ার পরে কলেজের পরীক্ষায় বসো, এইচএসসিতে বসো, ঢাবির কোশ্চেন সলভ করতে বসো, বাকিদের চেয়ে থাউজেন্ড টাইমস মোর লেভারেজ পাবা। এই পুরা সিরিজটা আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। তোমার যে সকল সাবজেক্টে উইকনেস আছে বা মনে হয় না সবগুলো কিনবো, এই এমসিকিউ প্রিপারেশন সিরিজটা টেবিলের শুরুতে রাখলা। তাইলে যখন একটা চ্যাপ্টার পড়বা, পড়ার পরে এখানে এক একটা চ্যাপ্টার সর্বোচ্চ দশ থেকে পনেরো পেজ, বিশ পেজ পড়ে ফেললা, বাকিদের চেয়ে আগায় যাবা। এর পরবর্তীতে লাস্টের যেটা পয়েন্ট, ধরো তুমি ক্লাস করলা, ধরো তুমি বইও কিনলা, বইও পড়লা, বাট তারপরও তুমি এমসিকিউতে পুরো আন্ডা পাবা। কেন পাবা? কারণ M C Q is all about practice, practicing a lot. ঢাবি ভর্তি পরীক্ষা দিয়ে যারা বের হয় তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার পরীক্ষা কেমন হইলো, ভালো হইলো না খারাপ হইলো, আপনি কেউ যদি চান্স না পায় তাকে যদি জিজ্ঞেস করা হয় কেন চান্স পান নাই, সে কখনো এটা বলবে না যে আল্লাহ এত কঠিন কোশ্চেন আসছে আমি দাগাইতেই পারি নাই, কোনোটাও আমার চেনা না। সে বলবে পারা জিনিস ছিল, সময় পাই নাই। সো এমসিকিউ ব্যাপারটা এরকম যে এটা প্রথম দিকে যখন তুমি করবা ওই শর্টকাটটা ইউজ করতেই তোমার শুরুর দিকে দেখবা যে এই বিপরীত ম্যাট্রিক্সের shortcut D A minus B minus C এটা করতেই কিন্তু তোমার অনেক সময় লাগে যাবে। কিন্তু যত সময় যাবে, যত প্র্যাকটিস করবা, তত এটা দেড় মিনিট থেকে ধীরে ধীরে এক মিনিট, তারপর দেখবে তিরিশ সেকেন্ডে চলে আসছে। So it's all about practice. M C Q যত প্র্যাকটিস করবে। এখন সিনারিও দুইটা চিন্তা করো। স্টুডেন্ট নাম্বার ওয়ান যে ভার্সিটি স্ট্যান্ডার্ড ক্লাস করতেছে, এমসিকিউর জন্য পড়াশোনা করতেছে এবং রেগুলার প্র্যাকটিস করতেছে, সে এইচএসসিতে পরীক্ষা দিতে এমসিকিউতে বসছে, সবার আগে তার শেষ হবে এবং খুব ক্লিয়ারলি শেষ হবে, এবং সে এবার ঢাবির প্রিপারেশন নিচ্ছে। স্টুডেন্ট নাম্বার টু, সে কখনো এমসিকিউ পড়ে নাই, কোনোদিন এমসিকিউ প্র্যাকটিসও করে নাই, সে এমসিকিউর কথা জানতে পারছে এইচএসসি পরীক্ষার পরে অ্যাডমিশন কোচিং করতে যায়। সো এই স্টুডেন্টটা দুই বছর এমসিকিউ প্রিপারেশন নিচ্ছে, ওই স্টুডেন্টটা মাত্র তিন মাস এমসিকিউ প্রিপারেশন নেবে। তোমার কি মনে হয় কে চান্স পাবে? তোমার সামনে অ্যান্সারটা খুব ক্লিয়ার আছে। আশা করি আমার ভিডিওটার বার্তাটা তোমরা বুঝছো। এখন থেকে এই বিষয়টাকে কখনো দেখেও না দেখা করবা না, এটা তোমার চোখের সামনে আছে, তোমাকে পড়তে হবে। আর আমাদের কোর্স এবং বই অর্ডারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।